দেখো ফ্রেন্ডস, বলো তো তোমাদের কোনটা ভালো লাগছে? অনেক কিছু আছে। এই
নে তুই ধর, দিয়ে দেখা। নে ধর, রাখো, কেটে টেটে গেলে। তুই ধর, দেখা সবাইকে কেমন লাগছে। দেখো তো তোমরা।
এই যে দেখো তো তোমরা কেমন লাগছে। এটা তো দেখালামই, এটা তো দেখালাম। এটা কেমন লাগছে বলো তো? এই যে এটা, হ্যাঁ এটা খুবই সুন্দর। দেখো এটা চকলেট। এটা কি লেখা আছে? IUSDM, এই দেখো কত সুন্দর। এই যে এটা হলো লাইট ব্লু, ডার্ক ব্লু দেখাচ্ছে। এই যে ডার্ক ব্লু, এই দেখো, ওয়াও কত সুন্দর না? এইটা হলো গোল্ডেন কালার, আর ও কালার দেখাচ্ছি। এই যে এটা হলো হোয়াইট কালার, সুন্দর না? এটা হোয়াইট কালার, এটা mix colour, red black mix এটা। আর এই যে এটা হলো রেড, খুব সুন্দর। সিটি সেন্টারে পেয়ে যাবেন। এই যে এটা গ্রে কালার, হোয়াইটও না ব্ল্যাকও না, গ্রে কালার। এটা white black golden mix colour. কানের, সবার কানেরও আছে, কানেরও আছে। এই দেখো, হ্যাঁ। এরপরে এই যে এই পাতলা মালার দিকে আসছি। পাতলা মালার দিকে আছে হলো এই যে এটা আছে, এটার পাতলা মালা আছে। তারপরে এই যে এটা খুবই পাতলা মালা, এই যে হার্ড আছে, এই যে। তারপরে এই যে এটার সাথে এটা মিক্স আছে। এরপরে এই সোনালি কালার দিকে আসছি, পাতলা মালা, সব পাতলা মালা। এই যে এটা হয়ে গেছে, তো এটা দেখাচ্ছে, এটা কেমন লাগছে বলো। এরপরে সুন্দরটা দেখাচ্ছি, এই যে, এই দেখো, এই যে এইটা কত সুন্দর দেখো। এরপরে এইখানে যাচ্ছি, এই দেখো এটা হার্ট, মানে এর মধ্যে চাবি আছে, চাবি চাবি। তারপরে এই যে এইটা দেখো কত সুন্দর। এরপরে এই যে এটা সোনালি আর এগুলো মিক্স আছে। এরপরে এটা দেখো কত সুন্দর সুন্দর এটা হয়েছে। এরপরে দেখো
না না
এই যে এখানে এসে এই দেখো
না না কিছু লাগবে না। না মা,
কত সুন্দর। আর এইটা দেখো, এটা তো আপনারা সবাই জানেনই। এই যে এটা, এই যে এই ক্লিপগুলো, ছোট্ট ক্লিপ আপনাদের সবারই লাগবে। যদি আপনারা একটু চিকচিক কালার নিতে চান, এই যে এই এত সুন্দর, এত সুন্দর জায়গাগুলো হয়ে গেছে।
হেয়ার ব্যান্ডের জায়গাটা উঠে দাঁড়িয়ে কর না, উঠে দাঁড়িয়ে কর। কি কিছু পেয়েছে? তাহলে উঠে দাঁড়াচ্ছিস না কেন?
আরে নিচের গুলো দেখাচ্ছি না, এই যে এগুলো কত সুন্দর।
অনেক বড় হয়ে গেছে ভিডিও।
এরপরে এইখানে যাচ্ছি,
এবার কেটে দে, এবার কেটে অন্য আরেকটা ভিডিও স্টার্ট কর। কেটে দে ভিডিওটা, পজ করে দিলেই তো হয়ে যায়। পজ না, মাঝখানটা টিপ। হ্যাঁ মাঝখানটা টিপ।